Allah নাচবে গাইবে ফূর্তি করবে অসভ্যতা করবে উলঙ্গপনা করবে মদের আর জুয়ার আড্ডার মধ্যে পড়বে ওরা নোংরা অসভ্য ছাড়া চরিত্রহীন ছাড়া ছাড়া অন্য কিছু হইতে পারে না ওরা ইমানদার হইতে পারে না ওরা মুসলমানের বাচ্চা হইতে পারে না মুসলমান তো তাকে বলে যে আল্লাহকে মানে ইমানদার তো তাকে বলে যে আল্লাহকে মানে এই জন্য থার্টি ফার্স্ট নাইট নামে পৃথিবীতে কোনো দিবস ইমানদারের জন্য বৈধ হইতে পারে না একত্রিশে ডিসেম্বর রাত বারোটাকে পরবর্তী দিনের শুরুতে নাচে গানে ছেলে মেয়ে অবাধ অসভ্য নোংরামি উলঙ্গপনা ফটকা ফুটাবে বাজি ফুটাবে নাচবে গাইবে মদের আড্ডায় ভরে যাবে উলঙ্গ অসভ্যতা অস্থিরতা করবে যুবক রক্তে যদি ইমানের এক ফোঁটা থাকে মুসলমানের ঘরে যদি জন্ম নিয়ে থাকো কোনো মার পবিত্র মায়ের যদি দুই বছর দুধ পান করে থাকো কোনো মুসলিম পরিবারে যদি জন্ম নিয়ে থাকো তো এখানের সবগুলো ছেলে তোমরা এখন আজকে এখন এই মুহূর্তে বুড়া যারা আছেন তারা জাগাত বসা থাকবেন আপনারা না ওলামায় ক্যারামও বসা থাকেন বাকি সমস্ত নজওয়ান আজকে এই সমস্ত আলেমদের সামনে দাঁড়ায়া তোমরা এখন নিয়ত করো আজকের এই থার্টি ফার্স্ট নাইটকে থুতো মারি থুতো মারি থুতো মারি থুতো মারি দাঁড়াও যুবক দাঁড়াও নজয়ান দাঁড়াও নজওয়ান বলো থার্টি ফার্স্ট নাইটকে থুতো মারি থুতো মারি থুতো মারি আল্লাহ তোমাদেরকে করে ইনশাল্লাহ আমি আজকেও বলছি আসরের নামাজের পরে এক মাদ্রাসায় ছোট্ট মাদ্রাসা একটা বাজারের উপরে এক বছরের ব্যবধানে একশো তিরিশ জনের বেশি ছাত্র পহেলা জানুয়ারি বছর আমি সবক দিছিলাম ওই মাদ্রাসা আমার ছাত্রের আজকে একত্রিশে ডিসেম্বর বছর শেষে আবার দোয়া করছি ওই মাদ্রাসায় এক বছরের ব্যবধানে একশো তিরিশ জনের মতো ছাত্র ওইখানে পড়ে তখন আমি বলছিলাম এই কথাটা সারা বাংলাদেশের গলিতে গলিতে রোডে রোডে রাস্তায় রাস্তায় গ্রামে গঞ্জে জেলা উপজেলা মফসলে আলহামদুলিল্লাহ ব্যাপকভাবে মাদ্রাসা চালু হইছে এত মাদ্রাসা কেন অনেকে প্রশ্ন করে এত মাদ্রাসা কেন আমিও বলি এত মাদ্রাসা কেন তুমি জিজ্ঞাসা করো আল্লাহকে যে জমিনের মধ্যে তো একটা পাতাও পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া ঠিকই না বলেন তাহলে এত মাদ্রাসা হচ্ছে কেন তার মানে বোঝা গেছে প্রিয় যুবক নৌজোয়ান বন্ধু আমার মনে রাইখো চারিদিকে মাদ্রাসা চারিদিকে কোরআনের খ্যাদমত হইতেছে আগামীর পৃথিবী একথা নিশ্চিত ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী আমি বললাম আমি বললাম আমি বললাম এই আড্ডায় এই আড্ডায় মজা নাই নারী দেখে ছবি দেখে উলঙ্গ দৃশ্য দেখে মদের আড্ডায় জুয়ার আড্ডায় জিনার আড্ডায় অসংখ্য অগণিত যুবক আলহামদুলিল্লাহ আমার সাথে সম্পর্ক মহব্বত রাখে এমন আমি অনেক যুবক চিনি হাজার হাজার যুবক আছে যারা গুনার মধ্যে এখন আর কোনো মজা স্বাদ পায় না অশ্লীল ছবি দেখতে দেখতে আর মন চায় না উলঙ্গ নারী দেখতে দেখতে আর দিল চায় না এই গুণার রাজ্য থেকে যুবক ফিরে আসতেছে মুসলমান ফিরে আসতেছে ঘরে ঘরে মুসলমানের বাচ্চা আল্লাহর কোরআন শিখতেছে হাফেজে কোরআন হইতেছে বড় বড় উচ্চপদস্থ ব্যক্তিদের সন্তানরাও আল্লাহর কোরআন পড়তেছে কোরআনের হাফেজ হইতেছে তার মানে খুব দ্রুতই আগামীর পৃথিবীতে সারা জগৎ জুড়ে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ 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 এটা মনে রাখো এটা মনে রাখো অচিরাই হই ইনশাআল্লাহ অচিরেই আমরা আশা করি দিল্লির ওই লাল কেল্লাতে ইমানের পতাকা কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ ভারতের একশো তিরিশ কোটি বেইমানের ভারতের একশো তিরিশ কোটি হিন্দু বেইমানের কোন হুমকি ধমকি ইমানদার বাংলার মুসলমান তাও গণায় ধরে না তোদের আমরা ভয় পাই না সোজা কথা কলিজার খুন যাবে কত লক্ষ ইমানদারের রক্ত দেখতে চাও জীবন যাবে কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের মাতৃভূমির ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চি জমিন আমার দেশের নৌজওয়ান কলিজার খুন দিয়ে পাহারা দেবে ইনশাল জালেমের পতন যেহেতু হয়েছে বিজয় হবেই হবে জালেম যেহেতু আগস্ট ইমানের অতএব ইমানদারের বিজয় হবেই হবে ইনশাল্লাহ কোন সন্দেহ নাই পাঁচই আগস্ট এক জালেম ভাগছে আটই ডিসেম্বর সিরিয়ায় বাসার আল আসাদ নামে আরেক জালেম পলাইছে এই জন্য দুই হাজার চব্বিশ সাল যে যেভাবেই বিশ্লেষণ করে আমার একটা ব্যক্তিগত স্লোগান আছে দুই হাজার চব্বিশ সাল উইকেট পড়ার বছর দুই হাজার চব্বিশ সালে দুই উইকেট পড়ছে এক উইকেট পাঁচই আগস্ট আর উইকেট আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে বোলিং ভালো হইছে কররা বোলিং উইকেট পড়ছে দুইটা ইনশাল্লাহ বাকি উইকেটও পড়ে যাবে আগামীতে ইনশাল্লাহ ইসরায়েলের ওই কুত্তা প্রধানমন্ত্রী নেতা অসংখ্য ইমানদার মুসলমানকে গুজরাতে হত্যাকারী শহীদকারী এই নরেন্দ্র উপরে যাবে ইনশাল হয়তো আনিস থাকবে না কোনো অসুবিধা নাই আমার রক্ত ঝরলে এই জমিনে কোনো সমস্যা নাই আমার মালিকের সাথে আমার বোঝাপড়া আছে ইনশাল আমার সন্তানকে আমি বলে দিছি বাপ কোনোদিন যদি শোনো বাফ নাই কোন অসুবিধা নাই আগামীর কালেমার কথা ইসলামের কথা তোরা বলবি বাফ তোরা বলবি কোনো অসুবিধা কি জীবন গেলে সমস্যা কি আল্লাহর জন্য জান দিলে এটা কি লজ্জা কোনো অসুবিধা কি অসুবিধা কি এই জন্য প্রিয় ছেলেরা আমার আগামীর বাংলাদেশ আগামীর বছর নতুন করে আবার সিদ্ধান্ত নাও আল্লাহর সাথে সম্পর্ক করো থার্টি ফার্স্ট নাইট কোনো ইমানদারের কোনো উৎসব হইতে পারে না থার্টি ফার্স্ট নাইট কি পরিমাণ অসভ্য তুমি যদি শুনো ভাইয়া তুমি জিজ্ঞাসা করো ওই বেঈমানদেরকে আমাদের ছেলে পেলেদেরকে নাচে গানে লাগায় দিছে অথচ এটার মূল বক্তব্য হলো তাদের একটা মূর্তি আছে এই মূর্তিটার দুইটা মুখ দুই মুখ মূর্তি এই দুই মুখওয়ালা মানে এদিক দিয়েও মুখ এদিক দিয়েও মুখ মূর্তির এই দুই মুখ মূর্তির এই পিছনের দিক দিয়ে আইসা রাত্র একত্রিশে ডিসেম্বর বারোটায় আপনার লাস্ট টাইমে লাস্ট মিনিটে এই পাশে আইসা দেবতাকে বলে যে হে মহান দেবতা বিগত বছরের জন্য আমাদের অপরাধ মার্জনা করো আবার ঘুইরা এই পাশে দিয়ে আইসা আগামী বছরের জন্য আমাদের জন্য পূর্ণ ভালোর ফয়সালা করো দ্বিমুখী একটি মূর্তির কাছে বিগত বছরের জন্য ত্রুটি বিচ্যুতির জন্য অনুতপ্ত হয় আর নতুন বছরের সাফল্য কামনা করে সামনের মুখে এইটা কোন সুস্থ আইসা স্বাভাবিক কলিজায় এক ফোটা রক্ত আছে ইমান আছে সেই সন্তান করতে পারে এটা বলে কিভাবে হইতে পারে কিভাবে সম্ভব এটা তুমি এখন সার্চ করো তুমি এখন মোবাইলে সার্চ করে দেখো আমি বললাম তোমারে যে থার্টি ফার্স্ট নাইটের উৎপত্তিটা কিভাবে কেন আসলো এটা এটা কি এটা কি ছেলেরা নাচবে গাইবে ফুর্তি করবে মদ খাবে জুয়া খেলবে নারী নিয়ে উলঙ্গপনা অসভ্যতা নোংরামি করবে জেনা করবে বেবিচার করবে এটা ইহুদির দেশ এ তো মুসলমানের বাংলাদেশ এটা হিন্দুদের বাংলাদেশ না আমরা তো কোনোদিন হিন্দুদেরকে জুলুম করি নাই হিন্দু থাকুক সংখ্যালঘু থাকুক আবহমানকাল কাল ধরে বাংলাদেশের ঐতিহ্য হিন্দুরা সংখ্যালঘু যেই জাতিরা আমার দেশে সুন্দরভাবেই থাকতেছে সুন্দরভাবেই বসবাস করতেছে আমরা কোনোদিন দিন মুসলমান তাদের উপরে কোনো দিন জুলুম করি নাই কিন্তু আমাদের পরিষ্কার বক্তব্য দুই সালের শেষ বেলায় যুবক তোমাদেরকে সাথে নিয়ে আবারও বলতে চাই যে হিন্দু থাকবে কিন্তু ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা বাংলাদেশে থাকতে পারবে না অরা গুন্ডা গুন্ডা আলু দিবে না পেঁয়াজ দিবে না আটা দিবে না মুদির আব্বার পেঁয়াজ তোর বাফের পেঁয়াজ ভারতের পেঁয়াজ নি বলেন তোদের আব্বার নি পেঁয়াজ এটা তাইলে আলু তোর বাফের আলু তুই আম করে ধমক কি রে বেটা এটা কথা হইলো কোন ওরা বলে আমরা আলু দিত না আলু তার আব্বার আলু আলু তার বাফের আলু অথচ তোদেরকে এই একশো তিরিশ কোটি হিন্দু বেইমানকে যিনি সাইল ডাইল আলু পেঁয়াজ লবণ রসুন যিনি সমস্ত খানা খাদ্য খাওয়ায় অগরে ওই উনি তো আমার আল্লাহ বেঠা উনি তো আমার আল্লাহ তোদেরকে খাওয়ায় বেইমান তোদের মূর্তি সারা বে ব্য সারা আছে কি দা তোদের বে বে করে আল্লাহ তো আমার আমার মালিক তাদেরকে খাওয়ায় আর আমারে দমক দেয় আমি এশান নামাজে যারা সেজদা দিলাম আমার সেই মালিক তারে খাওয়ায় আমি মাগরিবে যারা সেজদা দিলাম আমার সেই মালিক তারে খাওয়ায় আমি আজকের আসরের নামাজে যারে সেজেদা দিলাম আমার সেই আল্লাহ তারে খাওয়ায় আমার জোহরে যেই মালিককে আমি সেজিদা দিলাম আমার সেই আল্লাহ তারে খাওয়ায় আজকের ফজরে আমি যারে সেজেদা দিলাম সেই আল্লাহ আমারে খাওয়ায় তো তুই আমারে ধমক দেশ আমার মাওলা তোরে খাওয়াইলে আমি যার গোলামি করি আমি তাকে সেজেদা করি তিনি আমারে খাওয়াইবে না না কথা হইল মিয়া কথা হইল এই সমস্ত এই জন্য এই সমস্ত ধমক সমকে কোনো কাম হবে না ইনশাল বাংলাদেশের জমিন ছোট হোক আমরা কিন্তু আমরা স্বাধীন জমিন আমরা সার্বভৌম জমিন আমাদের লাল সবুজের পতাকা আলাদা হ্যাঁ আমাদের পতাকায় রক্তের লাল চিহ্ন আছে তার মানে আমরা যুগ যুগ ধরে আমরা এটা পৃথিবীবাসীকে জানায় দিছি আমরা সেই মানুষ সেই জাতি সেই সার্বভৌম দেশ আমাদের যে জাতি রক্ত দিয়ে একটা পতাকা অর্জন করেছে মাঝকারের এই লাল রক্ত এটা যুবক লাল রং না এটা শহীদের তাজা খুন এটা ইমানদারের রক্ত আছে ওইখানে এই জন্য পতাকার রং লাল এটা রং না এটা শহীদের খুন এই জন্য ইনশাল্লাহ তোমরা যুবক এই জাতির পাহারাদার তোমরা যুবক এই সমাজের পাহারাদার তোমরা চরিত্রহীন হইও না বাফ তোমরা নষ্ট হইও না আমি বছর শেষে আবার মনে করায় দিলাম অসভ্যতায় জড়ায়ও না প্রিয় সন্তান আমার তুমি আমার ছেলে তুমি আমার ভাই তুমি আমার বন্ধু আমার যদি সুযোগ থাকত আমার সাথে সময় থাকতো আমি তো প্রতিটা যুবক তোমারে জড়ায় ধরে কাঁদতাম আমি যদি পারতাম তোমারে বলতাম এই বুক খুলে যে তুমি কেন নামাজ পড়ো না কেন তুমি আল্লাহকে ছেড়ে দিলা আল্লাহকে বাদ দিয়ে দোস্ত কেউ ইজ্জত পায় না কেউ না একদিন না একদিন সময়ের ব্যবধানে লজ্জিত হতেই হয় চুয়ান্ন বছর পরে হোক আর ষোলো বছর পরে হোক আল্লাহকে ছেড়ে দিলে জুলুমার নাফরমানি করলে বেজি হতেই হয় বেসজি হয় আল্লাহর নাফরমানি ব্যক্তিকেও লজ্জিত করে রাষ্ট্রের পুরা ক্ষমতাধরকেও লজ্জিত করে এজন্য আমরা ইনশাল্লাহ আজকে নও দেখেন আপনি কি পরিমাণ নও দেখেন আপনারা এদের জন্য দোয়া করেন আপনারা যারা আলেম আছে আমরা দ্বারা আমরা দ্বারা আমদারা দোয়া করবেন একজন বলেন ইনশাল্লাহ বলে আল্লাহ ইনশাল্লাহ

ইনশাল্লা আল্লাহ কবুল করেন আল্লাহ কবুল করেন আমার উদ্দেশ্য ছিল এটাই বলা আমি আজকে বয়ান করা যাইতো কিন্তু এই যে একটা বছর শেষ এই জন্যই মনের আবেগে তোমাদের কাছে বললাম তোমরা অনেক নজয়ান বাংলাদেশে কোন ষড়যন্ত্রকারী বাংলাদেশে টিকবে না ইনশা তোমরা যুবক পাহারা দিও তোমরা দেশের জন্য জাতির জন্য ইসলামের জন্য আগামীর কালেমার পতাকার জন্য ইনশাআল্লাহ তোমরাই লড়বা ইনশা আল্লাহ কোনো ষড়যন্ত্র বাংলাদেশে টিকবে না ইনশা একবার ইস্কনের গুন্ডা সন্ত্রাসীদেরকে দিয়ে চট্টগ্রামে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে জবাই করেছে ইমানদার মুসলমানকে এরপরে আবার আঠারোই ডিসেম্বর টঙ্গির বিশ্ব ইস্তেমা মাঠে ঘুমন্ত মুসলমান দিন মেহনত করে ঘুমাইছে নামাজ ঘুমাইছে, সাদ নামে ইন্ডিয়ার এক ভণ্ড এক প্রতারক এক মোনাফিক এক জঘন্য মোনাফিককে দিয়ে এই সাদের গুন্ডা দিয়া সাদ তার গুন্ডা কিছু সন্ত্রাসী অনুসারীদেরকে দিয়ে আবার আঠারোই ডিসেম্বর টঙ্গীর বিশ্ব ইস্তেমার ময়দান লাল করে দিয়েছে শহীদ করেছে কিন্তু আমরাও স্পষ্ট করে দেখতে চাই সাত তুমি ভুল করেছ তুমি বাংলার জমিন চেন না তুমি দিল্লি থেকে বাংলা শাসন করতে পারবে না তুমি পারবে না বাংলাদেশের লক্ষ কোটি ওলামায় কারাম তালেবে এলেম ইমানদার মুসলমান এখনো মরে যায় নাই অতএব এদেশে দাওয়াতের কাজ ওলামায় কেরামের মাধ্যমে চলবে এদেশে তাপলিকের কাজ ওলামায় কেরামের মাধ্যমে চলবে এদেশে দিনের সমস্ত কাজ সর্বসাধারণ ওলামায় কেরামের তত্ত্বাবধানেই করবে ইনশাআল্লাহ অতএব ভন্ড সাদের কোন অনুসারী বাংলাদেশের কোন মসজিদে দিনের নামে এই মুনাফিক গোষ্ঠী কোন কাজ করতে পারবে না পারবে না পারবে না পারবে না ইনশাআল্লাহ আল্লাহ ঠিক আছে ঠিক আছে আল্লাহ তোমাদেরকে কবুল করেন আল্লাহ তোমাদেরকে হিম্মত দান করেন হ্যাঁ আল্লাহ তালা নবীনগরের যেই পবিত্র নাম হ্যাঁ এই নামের বরকত যেন আল্লাহ রাখে নাম নবীপুর মার্শাল মার্শাল আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন প্রিয় ভাই আমার একটা ছোট্ট অনুরোধ তোমাদের কাছে ছেলেরা নজান আমি একটা ছোট অনুরোধ করি প্রিয় ভাই আমার অনুরোধটা তোমরা রাখো অনুরোধটা হইলো কষ্ট করেই একটা মাহফিল সাজায় অনেক পেরেশানি করে অনেক কিছু করে এই সুন্দর প্যান্ডেল মাইক হ্যান্ডবিল পোস্টার বক্তাদের দাওয়াত সব কিছু অনেক কষ্ট করে আয়োজন করা হয় আমার অনুরোধ দোস্ত আমি অন্য জায়গায় মাহফিলে যেতে হবে আমার আসলে আরও আগে বয়ান করার কথা ছিল মকবুল ভাই সহ মশোয়ারা করে আসার পরে এই সময়টুকু কথা বললাম আমার অনুরোধ আমাদের হজরত মাওলানা গোলাম মুস্তফা সাহেব অনেক বড় আল্লাহওয়ালা এবং আমার বয়স্ক সিনিয়র আলেম তিনি বয়ান করবেন মেহমান বৃন্দ এসেছেন আমি অনুরোধ করছি তোমাদের কাছে প্রিয় ভাই তোমরা যদি এখন সব এই মাহফিল ভাইয়া দাও তাহলে জিনিসটা সুন্দর হবে না আমি অনুরোধ করি তোমরা তোমরা সবাই যদি জায়গায় বসে থাকো আমার কষ্ট না দিলে ভালো হবে দোস্ত আমি যাইতে হবে আমি এতগুলো সাথী যদি মুসাফার জন্য ধাক্কা দাক্কি করো তাহলে আমার কষ্ট হবে দোস্ত এই জন্য নিজেও আমি ক্লান্ত এই কারণে আমি অনুরোধ করছি প্রিয় ভাই তোমরা উঠাউঠি না করে ওলামায় ক্যারামের প্রত্যেকের কথা একটু মহব্বত করে শুনলে ইনশাল্লাহ বরকত হবে ইনশাল্লাহ ভাই বলো ইনশাল্লাহ আমার সাথে মুসাফা করতে হবে না আমি সবার জন্য দিল থেকে আমার কলিজা পুরাটা নৌজওয়ানের জন্য হ্যাঁ হ্যাঁ জিন্দিগির এটা আমার মিশন এটা আমার জীবনের সাধনা আমি হায়াত যতক্ষণ আছে আমার এটা